শেষ আপনি
खत्म,
খতম।
Bye bye, tata, good bye, गया।
বাগে না, ফার্স্ট বেন্ডিং এর দিকে যান, ফার্স্ট বেন্ডিং এর দিকে যান।
Need
ফাঁকা মাঠ থেকে সরেন, ভিতর দিয়ে যান। চলে আইসে বানছে বাচ্চা। মরবো মানে আজকে মরবো কত এড়ে। যান যান আপনি আগে কোন রকম যান গা, এখন প্লেয়ার নামছে রে নাবি যাই।
Dominating.
কোন রকম ওয়াল টল মাইরা ভিতরে যান। এবার যান, এবার যান। এখান থেকে একটা ওয়াল মারেন, ওয়াল নাই নাকি? সেরা। ওটা ক্লিয়ার হোক, ওটা ক্লিয়ার হোক, ওটা ক্লিয়ার হয়ে যাক। আমার আগে রিভাইভ দিয়ে দেন, একজন রিভাইভ দিন। দেন দেন দেন।
Unstoppable.
হুম। জুন পুষের এখন নাই, আমি বসে বসে মুড়ি খাইবো, কি করবো।